আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আজকে কি কি রান্না করলাম। তো আজকে আমি গরুর মাংস রান্না করছি আর পোলাও করছিলাম। তো গরুর মাংসটা আমি কিভাবে রান্না করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি মাংসটা কেটে ধুয়ে নিছি, তারপর আমি তেল দিয়ে দিছি, সয়াবিন তেল। তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর আদা রসুন পেঁয়াজ পেস্ট এগুলি দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া দিলাম, তারপর আমি জিরার গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তারপর আমি লবণ দিলাম, তারপর আমি এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়ার মধ্যে আমার 13 রকমের গরম মশলার গুঁড়া আছে। তারপর আমি টমেটো দিয়ে দিলাম। আজকের মাংস রান্নার মধ্যে আমি টমেটো দিলাম। তারপর এবার আমি ঢেকে দিলাম। ঢেকে এবার উতলানো পর্যন্ত অপেক্ষা করি। তো এবার আমি আবার নেড়ে চেড়ে দিব। তো এবার মাংসটা আমি হওয়া অবধি অপেক্ষা করব। মাংসের মধ্যে আমি একটু আলু দিয়ে দিব, কারণ ছেলে মেয়েরা আলু পছন্দ করে। আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। তো এই যে মাংসটা কষানো হয়ে মাংসটা প্রায় হয়ে আসছে। তো এবার আমি আলু দিয়ে দিব মাংসটার মধ্যে। আলু দিয়ে তারপর আমি এই যে তরকারিটা এই যে রান্না করে নিব, ভালোভাবে মাংসটা রান্না করে নিব আলু দিয়ে। তারপরে একটু কষিয়ে নিব। আলু দেওয়ার পরে সাথে সাথে পানি দিয়ে নেই। আলু দেওয়ার পরে আমি মাংসটা কষায় নিছি, মাংস আর আলু অনেকক্ষণ যাবৎ কষায় নিছি চুলাটা ডিম করে। তারপর আমি পানি দিয়ে দিব একসাথে, এই যে একসাথে পানি দিয়ে দিলাম। তারপর আমি ওই ফাঁকে পোলাও রান্না করছি, অল্প এক পট চাউলের পোলাও রান্না করছি। এক পট চাউলের পোলাও রান্না করছি এর জন্যেই আমার মেয়ে খাবে, মেয়ে আসছে মেডিকেল হোস্টেল থেকে, মেয়ে খাবে, ছেলে খাবে না, ছেলে অসুস্থ, আমি খাবো না, আমি অসুস্থ। আর ছেলের বাবা তো দুপুরে বাসায় অফিসে খায়, দুপুরে বাসায় খায় না শুক্রবার শনিবার ছাড়া। তো এই জন্যে আমি এক পট চাউলের পোলাও রান্না করছি আর ভাত রান্না করছিলাম। তো এক পট চাউলের পোলাও রান্না করছি মেয়ের জন্যে, মেয়ে দুপুরেও খাবে রাতেও খাবে। তো এবার আমার মাংসটা হয়ে গেছে। এবার আমি চারোপাশ এই যে পাতিলার এইভাবে করে মুছে নিচ্ছি, কারণ মাংস রান্না তো পুরা পাতিলার সাইড টাইড এগুলি সব ভরে গেছে। এই যে পাতিলাটা আমি মুছে নিছি। এই যে দেখাইতেছি যে মাংসটা একটু ঝোল ঝোল রাখছি, আলু দিছি তো একটু ঝোল রাখছি, একবারে কষা বোনা করি নেই আমি মাংসটা, একবারে কষা কষা করি নেই, একটু মাখা মাখা ঝোল ঝোল রাখছি। আমি একটু অসুস্থ তো সেই জন্যে মানে যেন 2-3 বেলা খাওয়া যায়।
তো এবার আমি এই যে একটি ফ্রাই প্যানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিছি। আজকের বেরেস্তাটা তেমন ভালো হয়নি, ওই যে তেল অল্প দিছি, যে এক পট চাউলের পোলাও তো এই জন্য তেল অল্প দিছি। এবার আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা এগুলি দিয়ে দিলাম। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে তারপরে যে একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি চাউলটা দিয়ে এবার আমি ভালো করে বেজে নিব। চাউলটা আমি ভালো করে বেজে নিচ্ছি। এই যে ভালো করে বেজে নেওয়ার পরে তারপর আমি এই যে ফুটানো পানি দিয়ে দিলাম। তো এক পট চাউলে আমি আধা কেজি পানি দিলাম, আধা কেজি থেকে একটু বেশিও লাগছে, এরপর একটুখানি দিছি, কারণ এটা মনে হয় পুরান চাউল তো এই জন্যে পানি একটু বেশি লাগছে। আর নতুন চাউল হলে আধা কেজি পানিতেই হয়ে যায়। এবার আমি কিছু দুধের গুঁড়া দিয়ে দিলাম। এই যে এবার আমি দুধের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এবার একটু আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর আমি এটার মধ্যে কিছু বাদাম দিয়ে দিব। কাঠবাদাম, এই যে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ এগুলি দিয়ে দিব। তো এখানে আমি 3 রকমের বাদাম কুচি কুচি করে নিছি। এবার আমি ঘিটা দিয়ে দিব। এই যে ঘি দিয়ে দিব। ঘি দেওয়ার পরে ওই বাদামগুলি আমি কুচি কুচি করে নিছি, কুচি কুচি করে নিছি। এবার বাদামগুলি আমি উপর দিয়া ছড়াই দিয়ে দিব। এবার এই যে আমি বাদাম কিশমিশগুলি দিয়ে দিতেছি উপর দিয়ে সুন্দর করে ছড়াই। এরপরে আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিব উপর দিয়া, কাঁচামরিচগুলি উপর দিয়ে দিয়ে দিব। কাঁচামরিচগুলি দিয়ে এবার আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে তারপর আমি পেঁয়াজ বেরেস্তা করছি যে ওই বেরেস্তাটা দিয়ে দিব। আমি এই রান্নাগুলি অসুস্থ শরীর নিয়ে করছি, আমি অনেক অসুস্থ। এই যে এবার আমি ঢাকনাটা উল্টিয়ে নিছি, উল্টিয়ে তারপর আমি এই যে পোলাওগুলি নেড়ে দিচ্ছি। এই যে পোলাওগুলি নেড়ে দিচ্ছি, পোলাওগুলি ঝরঝরা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। মেয়ের থেকে অল্প একটু নিয়ে খাইছিলাম, নাহলে আমি খাইতে পারি না, আমি অসুস্থ তো, আমি ভাতে অল্প কয়টা খাই আমি।
তো এই যে বেরেস্তাটা আমি উপর দিয়ে ছড়াই দিতেছি। আমার এই পোলাওটা গতকালকে করার কথা ছিল, যে মেয়ে আসছে মেডিকেল হোস্টেল থেকে, যে পোলাওটা আমি গতকালকে করব, কিন্তু গতকালকে আমি এতই অসুস্থ ছিলাম আর পারলাম না আমি রান্না করতে। পরে আজকে রান্না করছি এই পোলাওটা। যে এই যে পোলাওটা আমি ঢেকে দিছি, পোলাওটা এই যে পোলাওটা হয়ে গেছে, অনেক ঝরঝরা হয়েছে কিন্তু পোলাওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।